দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ।
ভাই
আর ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দিব দর্শক।
পানির দামে দাম গরু আছে ভাই।
তবে পানির দামই দাম হবে একটা, যদি বা আমদানি একবারে দাম পড়ে গেছে কাকা। কেজি বা কত করে কেজি দিবেন? চারশো টাকা কেজি কিন্তু বকনা বাচ্চা পেয়ে যাবেন। আচ্ছা, এই ছোটোটা কত যাচ্ছেন কাকা? এটা এটা আঠারো বেচে কিনা? আচ্ছা, একদম বেচে কিনা আঠারো বকনা। এটা থেকে আর এটা বেশি হবে। এটা এটা কত হলে দেওয়া যায়? বিশ হাজার। এটার থেকে আর একটু এটা বেশি, এটা একুশ, এক হাজারের ব্যবধানে দর্শক নিতে পারবেন এগুলো। এবার এভারেজ বিশ, তাই না এগুলো?
সাইয়াল হান্ড্রেড, সাইয়াল হান্ড্রেড।
দর্শক এগুলো কিন্তু বিশের ভিতরে কালেকশন করতে পারবেন। আর এই বাচ্চাগুলি শীতে তো প্রবলেম হবে না কাকা?
পুরো বাচ্চা ভাই, পুরো।
কমই মানে শীতে তো প্রবলেম হবে না এই বাচ্চাগুলি।
না না না,
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে খাবার দাবার কিন্তু মোটামুটি একটা রুচি ভালো খাচ্ছে কিন্তু। ষাঁড় কিনছেন? ষাঁড়ের মতনই তো দেখতে লাগে। এই যে দর্শক ষাঁড় কালেকশন পিচ্ছে একটু। কত চাচ্ছেন এটা? তিরিশ চাচ্ছেন। কত হলে দেওয়া যায় এই বাচ্চাগুলি?
এই খানা খালি আসেন, ভালো খালি আসেন।
পঁচিশ? পঁচিশ পঁচিশ হলে দিবেন? কত হলে দেওয়া যাবে?
আঠাশ।
আঠাশ। দর্শক গ্রোথ বেশ ভালো, চার মাস একটু প্লাস হয় বাচ্চাটা। আর এই যে এগুলো হাড্ডি বকনা সার, এগুলো আপনার
তিনটা করে সস্তা দাম ভাই,
জিহাদ ভাইয়ের হাতের গুলি কত? এগুলো লট তিনটা
তিনটায় সার বাচ্চা শুধু পঁয়তাল্লিশ হাজার।
বকনা আছে এখানে।
হ্যাঁ বকনা দুটা একটা সার, শাহিওয়ালা বকনা ভাই।
এটা এটা বকনা। আচ্ছা, মাঝখানে ষাঁড় কোনটা?
এটা এটা হ্যাঁ দেখেন খাবার দেখেন, পঁয়তাল্লিশ।
একটা ষাঁড় দুইটা বকনা, তিনটা তিনটা মিলিয়ে কত? পঁয়তাল্লিশ হলে দিতে পারবেন। তিন পনেরো, পনেরো করে নিতে পারবেন।
হ্যাঁ আপনার সাথে যোগাযোগ করে দিতে পারবো ভাই।
আচ্ছা, এই যে শরীফুল ভাইয়ের একটা দেখছি, দেখাশোনা কিন্তু চরমে চলছে দর্শক। একটা
ভিডিও করে স্যার, দু মিনিট। আরে
কি শরীফুল ভাই, কি কথা হলো? গোপন কথা?
আঠারো কয় ভাই,
ও আচ্ছা, আপনার ওটা আঠারো বলছে। কত চাইলেন লাইদা?
ছাব্বিশ আছে বাইশ বিশ আছে।
ছাব্বিশ। একটু দেখে নিয়ে আসি দর্শক। আচ্ছা দর্শক, কথা কিন্তু ওখানে হচ্ছে। এই যে এটা কিন্তু ক্রোশের বাচ্চা দর্শক, বেশ একটু কিন্তু প্লাস চাই। হ্যাঁ কিন্তু ভাঙে দাম দিচ্ছে, সুন্দর বাচ্চা। দর্শক আমাদের এই যে শরীফুল ভাই ইউজ করবেন কিন্তু একটা কালেকশন আছে, সবগুলো কিন্তু এগুলা ষাঁড় বকনা উভয় মিলিয়ে আছে, হাড্ডি কিন্তু বাচ্চা। শরীফুল ভাই হলো না বেচা কিনা এটা?
হ্যাঁ ভাই, ওটা অল্পতে একটা আছে ভাই।
অল্পর জন্য বাদে আছে। আর এগুলো দেশালগুলো কেমন চাচ্ছে?
এগুলা দেড়শাল, এগুলা বিশ হাজার, এটা এটা আঠারো হাজার পাঁচশো, এটা চব্বিশ, হ্যাঁ সব সময় ওটা আঠারো হাজার পাঁচশো।
এটা বিশ হাজার, আঠারো হাজার পাঁচশো, চব্বিশ, ষাট তো এগুলা। এটি আঠারো হাজার পাঁচশো ষাঁড় বাচ্চা কালেকশন। এগুলো নিয়ে আরও আছে, ওই ওটা তো দেখাইলাম।
আরো আছে ভাই।
ভাইরা কত দাম দিয়েছেন এটার? এটা এটা হ্যাঁ আঠারো। আর ভাইরা কত চাই এটা? ছাব্বিশ চাচ্ছে, আঠারো বলা হয়েছে, অনেক তো ব্যবধান এখন। এই বাচ্চা শরীফুল ভাইয়ের কালেকশন আছে। আর এগুলো এক নজরে দেখাইছি দর্শক, কেউ যদি যোগাযোগ করে নিতে পারেন।
ওই যদি কয় যে দিতে দিবি না দিলে মুই তো বাসা ঘুরে দিয়ে।
কি আছে কি আছে নাম্বার দিবেন না? আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine five nine five three Shariful ভাই দর্শক। এই ষাঁড় বাচ্চাগুলি আছে, কারো যদি হাড্ডি ষাঁড়ের প্রয়োজন পড়ে যোগাযোগ রাখতে পারবেন। আর এই বাচ্চাগুলো শীতে প্রবলেম আসবে না, একটু মোটামুটি কেয়ারিং করতে পারলে বাচ্চা কিন্তু পুরোট বাচ্চা এগুলো বয়সে ভালো, পাঁচ ছয় মাস করে বাইরে আসবে। এই যে একটা হাট সেরা বাচ্চা কিন্তু। বড় ভাই এটা কত চাই? এটা
দাম চাও আঠারো হাজার।
আঠারো। এই বাচ্চা যাচ্ছেন ভাই, বেটি না বেটা? এটা কিন্তু হাটের একবারে সেরা মানে বাচ্চা যাচ্ছে একটা। বকনা বকনা বকনা। দাম লাগাইছে ভাই এটার
না এখনো কেউ বলে না।
কত টার্গেট করছে?
টার্গেট বারো।
বারো তো যাবে না এই বাচ্চা, বারো হাজার বড় বাচ্চাগুলো তো পাচ্ছে, বারো কিন্তু হবে না দর্শক এটা। মোটামুটি দশ ভাঙে বেচা কেনা করতে হবে। এই যে এই বাচ্চাগুলি মোটামুটি পনেরো করে বেচা কিনা আছে, সেই হিসাবে ওটাই বারো চালে হবে না। আপনাদের আরও কিছু দেখাবো, যদি বা খারাপ কথা একটা বলি মাইন্ড করবে না। গরুর গোয়াতে গরু, কার গরু কে নেয়, প্রচুর কিন্তু একটা আমদানি। আর হাটে বেড়ার মতো কিন্তু পরিবেশ নাই দর্শক হাটে। এই যে এই পাশে গেলে সব বকনা বাচ্চা, এক নজরে দেখাবো আপনাদের, বিশাল কিন্তু একটা লট। এই যে শাহিওয়াল সম্ভবত হাসিল করে গেল এটা। কতই বেচা কিনা হলো ভাই এটা বলতে পারেন না। আচ্ছা সালাম আলাইকুম, কি অবস্থা চাচা? দাম দিচ্ছে নাকি? কত? আর আপনি কত চাইছেন?
সাড়ে
সাড়ে একুশ, সাড়ে সতেরো। ব্যবধান তো একটা অনেকটাই আছে, সাড়ে একুশ সাড়ে সতেরো। এই বাচ্চাটা অনেকটাই বড় বাচ্চা কিন্তু দর্শক এটা।
ভালো আছেন ভাই? বেচা কিনা করা হলো আজকে?
বেচাকিনি হয়নি ভাই এখনো।
আজকে তো গরু অনেক, বাচ্চা গরু প্রচুর একটা আমদানি। দর্শক এই পাশে তিন পিস ভাইয়ের হাতে দেখছি, দুই পিস, এই দুটা জোড়া কেমন ভাই এগুলা? পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। আর আপনারা চাইলেন কত বেচা কিনা? আটত্রিশ, দুই হাজারের গ্যাপ। আচ্ছা, মানে কিনা দামটা সম্ভব হচ্ছে না আজকে। বাছুরের উপর বাছুর দর্শক, এত পরিমাণে বাছুরের আজকে আমদানি হয়েছে, কার বাচ্চা কে নেবে এরকম একটা পরিবেশ দাঁড়াইছে। এখানে একটা ষাঁড় একটা বকনা দেখছি। দাও দিয়ে দাও ভাই, তো ব্যবসা করে খাবে। দাও দিয়ে দাও দাও। ভালো আছেন ভাই? বেচা কিনা তো হচ্ছে না। এই যে ষাঁড় বাচ্চা, সাইলে পারছে না হালকা আছে দর্শক। কত চাইলেন ভাই বাচ্চারা? পনেরো হলে দিতে পারবেন। আচ্ছা পনেরো। আর এটা এটা কত চাই?
এটা তেরো হলে দিব।
এটা তেরো হাজার, পনেরো তেরো। ষাঁড় বাচ্চা দুই হাজার ব্যবধান দর্শক, একই কাটারের বাচ্চা। এটি ষাঁড় হওয়ার জন্য দুই হাজার বেশি, এটি বকনা হওয়ার জন্য দুই হাজার কম, একই মাপের বাচ্চা এগুলো, তিন মাস করে বয়স হবে। তবে যেহেতু সামনে শীত চলে আসতেছে, একটা কথা না বললে নয়, যারা ছোটো বাচ্চা কিনবে মোটামুটি বয়স একটু দেখে কিনবেন, যেগুলো খাবার দাবার ভালো খাচ্ছে, গ্রোথে একটু ভালো, অসুস্থ বাচ্চা এবং একবারে শুকনো বাচ্চা, ছোটো বাচ্চা কিনা থেকে বিরত থাকবেন। হিউজ পরিমাণে কিন্তু আমদানি দর্শক, দেখার মতো কিন্তু একটা হাট, রানীগঞ্জের হাট। এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা তো বেচা কিনা হয় না, তারপরেও
মোবাইলও যদি আমাকে না পাইবা তো তখন আবার।
BD রাখাল বন্ধু লেগে সার্চ দেবেন, BD রাখাল বন্ধু লেগে ইউটিউবে সার্চ দেবেন, তাহলে পাবেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।